নমস্কার, আপনারা দেখছেন নিউজ মুখ্যবার্তা। সকলের সাথে সকলকে নিয়ে নিউজ মুখ্যবার্তা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটি এডিডি এর ভাইস চেয়ারম্যান ছিলেন কবি দত্ত। আজ তাকে চেয়ারম্যান পদে নিযুক্ত করা হলো। সম্ভবত এই প্রথম কোনো অরাজনৈতিক ব্যক্তিত্বকে এই গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হলো। কবি দত্তকে চেয়ারম্যান করায় শিল্পাঞ্চলের ব্যবসায়ীদের মধ্যে আনন্দের জোয়ার বইছে। উল্লেখ্য, রানীগঞ্জের বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায় এতদিন এডিডিএ চেয়ারম্যান পদে ছিলেন। ব্যুরো রিপোর্ট, নিউজ মুখ্যবার্তা।